যতই_করো_গলা_বাজি করো_শরো_যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। থাকবে, আপনারা যতক্ষণ থাকবেন ততক্ষণ থাকবে ইনশাআল্লাহ, থাকবে। যতই_করো_গলা_বাজি করো_শরো_যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। মোল্লা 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 মোল্লাতন্ত্র চলবে, মোল্লা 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 মোল্লাতন্ত্র চলবে, এই বাংলাদেশের মোল্লারা তো হকের কথা বলবে। মোল্লা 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 মোল্লাতন্ত্র চলবে, এই বাংলাদেশের মোল্লারা তো কিসের কথা বলবে? কিসের কথা বলবে? মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, ভাইরে বলে মনের কথা, যেই কথার ভাষা নেই তার প্রকাশ মাধ্যম জুতা। এই জুতা সেই জুতা, এই জুতা সেই জুতা, কেন মারে কেন খায় বলতে আমার শরম নাই। দামি জুতা পরলে বুঝি, দামি জুতা পরলে বুঝি বাড়বে নিজের মান সম্মান, পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়বে অপমান। শুধু এতটুকু লাইন আপনারা গাইতে পারবেন ইনশাল্লাহ। আজকের পর থেকে আপনারা সবাই শিল্পী, ঠিক আছে? এতটুকু বলেন, পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান। সবাই, পায়ে পড়লে সম্মান জুতার, আবার পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান। দামি জুতা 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 দামি জুতা, যতই হবে দামি জুতা দামি জুতা। এমপি মন্ত্রী খাচ্ছে জুতা, জুতার মধ্যে কি মজা, জুতা হলো ডিজিটাল বেয়াদবদের লাগি সাজা। এখন খাচ্ছে পচা ডিম, কি বলেন? এখন কি খাচ্ছে? পচা ডিম। এমপি মন্ত্রী খাচ্ছে জুতা, জুতার মধ্যে কি মজা, জুতা হলো ডিজিটাল বেয়াদবদের লাগি সাজা। সে তো হলো আলেমদের সাথে, সে তো হলো ছাত্রের সাথে বেয়াদবির প্রতিদান। পায়ে পড়লে সম্মান জুতার, পড়েন, পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান। সবাই, পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান। দামি জুতা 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 দামি জুতা, যতই হবে দামি জুতা দামি জুতা। নিজকে খোদা দাবি করে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইল রে জুতার বাড়ি। নিজকে খোদা দাবি করে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইল রে জুতার বাড়ি, খাইল রে জুতার বাড়ি। সে তো হলো খোদার সাথে, সে তো হলো খোদার সাথে বেয়াদবির প্রতিদান। পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান। সবাই, পায়ে পড়লে সম্মান।
আবার পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান। দামি জুতা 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 দামি জুতা, যতই হবে দামি জুতা দামি জুতা। যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মারলো জুতা বুশের গালে ইরাকে। যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মারলো জুতা বুশের গালে ইরাকে। সাংবাদিকের জুতায় হলো, সাংবাদিকের জুতায় হলো বুশের বিদায়ী সম্মান। পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান। সবাই পায়ে পড়লে সম্মান জুতার, পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান। দামি জুতা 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 দামি জুতা, যতই হবে দামি জুতা দামি জুতা দামি জুতা।